ব্রিটিশ শাসন চালাচ্ছে কোলিয়ারি এজেন্ট, এমনই বিস্ফোরক অভিযোগ SALANPUR এরিয়ার ডাবর কোলিয়ারির এজেন্ট দীনেশ প্রসাদের বিরুদ্ধে। বছরের পর বছর এক নাগাড়ে চলছে কাজ, তবু নেই কোনো প্রমোশন। তাই প্রমোশনের দাবি জানিয়ে শুক্রবার খনির সমস্ত উৎপাদন ও পরিবহনের কাজ বন্ধ করে কেকেএসসির ঝান্ডা হাতে নিয়ে বিক্ষোভ দেখান খনি শ্রমিকরা। তারা জানান, শ্রমিকদের প্রমোশন বন্ধ, কয়লা খনিতে শ্রমিকের সংখ্যাও বহু কম, কিন্তু এজেন্ট দীনেশ প্রসাদ রায় 4-5 জন খনি শ্রমিকদের নিজের বাড়িতে নিজস্ব কাজ করাচ্ছেন। তারা আরও জানান, বারংবার এজেন্ট সহ বিভিন্ন দপ্তরে জানানোর পরেও কোনো লাভ হয়নি। তাই শেষমেশ তাদের বেছে নিতে হয়েছে বিক্ষোভের পথ। এদিন প্রায় 3-4 ঘন্টা বিক্ষোভ চলার পর খনি কর্তৃপক্ষের তরফে এপিএ ম্যানেজার সহ বিভিন্ন আধিকারিকরা এসে শ্রমিকদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন। তারপরেই বিক্ষোভ তুলে নেয় শ্রমিকরা। 15 দিন সময় দেওয়া হয়েছে, যদি প্রমোশন না হয় তবে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি শ্রমিকদের।
কোলিয়ারি আজকে এটা নিয়ে দুবার বিক্ষোভ হইল। এজেন্ট বারবার আমাদেরকে মিথ্যাবাদী সাজাচ্ছে। এজেন্ট আমার দীনেশ প্রসাদ কোনো মতে ওনার ওয়ার্কারের প্রমোশন দিতে রাজি নেই। যেহেতু ওয়ার্কার কোনো তো 14 বছর হয়ে গেছে, কোনো 12 বছর, কোনো 18 বছর, এমনকি 23 বছর ওয়ার্কার হয়ে গেছে, তাদের প্রমোশন হচ্ছে না। ম্যানেজমেন্ট লাস্ট ফাইনাল বলে গেল সোমবার বিকেলে আমাদের একটা মিটিং আছে, হ্যাঁ, ওটা 7 দিন টাইম নিয়েছে। আমি তাকে 7 দিনে 15 দিনে টাইম নিয়েছি, নাহলে আবার বন্ধ করতে বাধ্য, ওয়ার্কার বন্ধ করতে বাধ্য আমরা।
সঞ্জয় যাদব, 99 News Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।